একটা বড় ভিডিও নিয়ে আসছি।
হ্যালো এভরিওয়ান, গোল্ডি ওয়ার্ল্ডের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। ঠান্ডা তো বেশ কিছুটা পড়েই গেছে, আর ঠান্ডা পড়ে যাওয়া মানেই বাঙালিদের কাছে এদিক ওদিক একটু ঘুরতে যাওয়া। তাই আমরাও সদল বলে বেরিয়ে পড়লাম মায়াপুর ঘুরতে। আমরা আজকে একটু দুপুর করেই বেরিয়েছিলাম, কারণ আমাদের মূল উদ্দেশ্য ছিল মায়াপুরে গিয়ে মহাপ্রসাদ খাওয়া। আর এখান থেকে দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা যাব একটু দুর্গা মন্দিরে। তাই সবার প্রথমেই আমরা গিয়ে আগে কুপনটা কেটে নিলাম। এই কুপনটার দাম নিয়েছিল আশি টাকা। এছাড়াও তোমরা এখানে পঞ্চাশ টাকা চল্লিশ টাকার কুপন পেয়ে যাবে। তবে এখানে কিন্তু মহাপ্রসাদ সাড়ে বারোটার থেকে আড়াইটে পর্যন্তই খাওয়ানো হয়। তাই তোমরা যদি চাও মায়াপুরে গিয়ে দুপুরে মহাপ্রসাদ খাবে, তাহলে বেশ কিছুটা সময় আগে গিয়ে কুপনটা কেটে নিতে হবে। আমরা একটু ঘোরাঘুরি করে চলে গেলাম গদা ভবনের সামনে। সেখানে গিয়ে সবার প্রথমে সবার জুতোগুলো খুলে আমরা জুতো রাখার কাউন্টারে জমা করে দিলাম। তারপর খালি পায়ে সবাই মিলে চলে গেলাম লাইনে দাঁড়াতে। কষ্ট করলে যে কেষ্ট মেলে এ তো কথাতেই আছে, তবে কথার তাৎপর্য আমরা বুঝতে পারলাম যখন দেখলাম লাইনটা চলে গেছে একদম রাস্তা পর্যন্ত। আমরা গেছিলাম রাসের সময়, তার মধ্যে ছিল ছুটির দিন, ভিড় হওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার। তবে এই পরিমাণ যে লাইন হবে এটা আমাদের ধারণার বাইরে। সমস্যাটা হলো আমি এখানে একমাত্র ছোট, বাকি সবাই তো বয়োজ্যেষ্ঠ, তাদের এতটা লাইনে দাঁড়াতে কিন্তু বেশ কষ্ট হয়েছে। তবে ঠাকুরের মহাপ্রসাদ খেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। প্রায় বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পর ফাইনালি আমরা ঢুকে পড়লাম গদা ভবনের ভেতর, যেখানে সকলকে বসে খাওয়ানোর আয়োজন করা হয়েছে। শেষবার যখন মায়াপুরে ভোগ খেয়েছিলাম তখন দেখেছিলাম ওনারা সার্ভ করছেন, কিন্তু এবারে গিয়ে দেখলাম পুরোটাই সেলফ সার্ভিস। প্রথমেই আমাদের হাতে স্টিলের থালা এবং তার উপর একটি কাগজের থালা দিয়ে দেওয়া হলো। এখান থেকে সামনে দেখলাম ওনারা নিজেদের সামনে বিভিন্ন খাবার নিয়ে পরিবেশন করার জন্য দাঁড়িয়ে আছেন। আমরা আমাদের প্লেট সামনে এগিয়ে দেওয়াতে ওনারা এক এক করে খাবারগুলো পরিবেশন করলেন। আজকে মহাপ্রসাদের মধ্যে ছিল ভাত, রুটি, ডাল, আলু পটলের তরকারি, পনিরের তরকারি, তার সাথে একটা ভেজ পকোড়া আর পায়েস। সব খাবারগুলো নিয়ে আর জল নিয়ে আমরা খেতে বসে পড়লাম। এক হাতে খাবার আর অন্য হাতে ফোন নিয়ে ভিডিও বানাতে বেশ কষ্ট হচ্ছিল, তবুও তোমাদের দেখানোর জন্য আমি পুরো ভিডিওটা করেছি। দেখো, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করছি, তাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এখানে যে কটা খাবার তোমরা দেখলে সব কটাই কিন্তু তোমরা আনলিমিটেড পাবে। খাবার পরে বাসনগুলো আমাদেরই নিয়ে একটা জায়গাতে রাখতে হলো। নতুন মন্দির সম্পর্কে আরও একটা খবর দিচ্ছি।
নতুন মন্দিরের একটা পোর্শন বিকেল সাড়ে চারটের পরে খোলা হয়। তোমরা চাইলে সেই সময়তে গিয়ে নতুন মন্দিরের এই পোর্শনটা এখন দেখতে পারো।
মন্দিরের ভেতর তো ভিডিও করতে দেওয়া হয় না, সেই জন্য সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম দুর্গা মন্দির। এর আগে আমি কখনো দুর্গা মন্দিরে যাইনি, তবে এবারে গিয়ে আমাদের সকলের ভীষণ ভীষণ ভালো লেগেছে। টলটলে জলের ওপর মহাদেব বিরাজমান, সামনের থেকে দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। মন্দিরটি রয়েছে নবদ্বীপ রোডের একদম পাশে এবং এই মন্দিরের পাশে একটি ভেজ রেস্টুরেন্ট রয়েছে যার নাম মা দুর্গার রান্নাঘর। তোমরা যদি এই রেস্টুরেন্টটা নিয়ে ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও। সারাদিন দারুণ মজা করে কাটানোর পর এবার বাড়ি ফেরার পালা। এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।